সরাইল না সদর, অবৈধ সরাইল না সদর, সরাইল না সদর, অবৈধ আসন বিনাশ, অবৈধ আসন বিনাশ, অবৈধ আসন বিনাশ। দালালদের কালো হাত, সরাইল না সদর, সরাইল না সদর, সরাইল না সদর।
আমাদের অখণ্ড বিজয়নগর রক্ষার দাবি, এই দাবিতে আপনারা আজ সারাদিন পরিশ্রম করেছেন, এই জন্য আমি সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আগামী চব্বিশ তারিখ জেলা নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার কর্তৃক আমাদের এই অযৌক্তিক খসড়া আসন বিন্যাসের বিরুদ্ধে আমরা আইনি লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছি। আমাদের আইনি লড়াই আগামী চব্বিশ তারিখ সেটা শুনানি হবে। এই শুনানিতে আমি আপনার যারা সাংবাদিক বন্ধুগণ আছেন আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে আপনারা এই কথাটুকু আপনাদের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনারকে জানাতে চাই, অবিলম্বে চব্বিশ তারিখ আমাদের এই আপিল যে দরখাস্তখানা এবং বিজয়নগরের জনতার দাবি, এই দাবিকে দাবিকে উনি সম্মান জানিয়ে আমাদের তিনটি ইউনিয়ন বুধন্তি, চান্দুরা, হরষপুর, এই তিনটি ইউনিয়ন আমাদের সদর ব্রাহ্মণবাড়িয়া তিন এবং নির্বাচনী এলাকা দুইশো পঁয়তাল্লিশ এই আসনে পূর্বে নিয়ে আমাদেরকে সংযুক্ত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন একটা কুচক্রী মহল দীর্ঘদিন ধরে বিজয়নগরের বিরুদ্ধে কিছু কুলাঙ্গার যারা সন্তান, এই যারা সন্তানরা আমাদের এই বিজয়নগর তিনটা ইউনিয়ন হলো আমাদের জনবহুল ইউনিয়ন। আমি বলি তিনটা ইউনিয়নে ছিয়ানব্বই হাজার ভোটার, অর্থাৎ একটা সংসদীয় নির্বাচনী এলাকাও কিন্তু এর চেয়ে সামান্য বেশি ভোট থাকে। আমাদের এই সদরের সাথে যে আমাদের হৃদ্যতা, সদরের সাথে যে আমাদের সামাজিক বন্ধন, সদরের সাথে যে আমাদের অর্থনৈতিক বন্ধন, এই বন্ধনকে বিচ্ছিন্ন করার জন্য একটা কুচক্রী মহল একটা দরখাস্তের মাধ্যমে নির্বাচন কমিশনে আবেদন করেছে। আমি তাদেরকে সংগ্রাম পরিষদের মাধ্যমে আমি বিজয়নগর দশটি ইউনিয়ন উপজেলার সর্বস্তরের জনতার পক্ষে আমি তাদের জন্য আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বন্ধুগণ, আমরা আগামী চব্বিশ তারিখ ইনশাল্লাহ দলে বলে আমরা নির্বাচন কমিশনে যাব। ইনশাল্লাহ নির্বাচন কমিশনে আমরা যারা যারা দরখাস্ত করেছে, আমরা তিন ইউনিয়ন থেকে সাধারণ ভোটার ছয় হাজার এবং আমাদের পেশাজীবী, আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী, চাকরিজীবী এবং সুশীল সমাজ সহ জনপ্রতিনিধি যারা আছে তাদের স্বাক্ষরিত আমরা প্রত্যেকটা ইউনিয়ন থেকে একশো প্রত্যেক শ্রেণীতে পঁয়ত্রিশটা দরখাস্ত আমরা নির্বাচন কমিশনে আনয়ন করেছি। আমাদের তিন ইউনিয়ন থেকে একশো পাঁচটা দরখাস্ত, আপিল দরখাস্ত আমরা আনয়ন করেছি। এই দরখাস্তগুলিও শুনানি হবে আগামী রবিবার, অর্থাৎ চব্বিশ আট দুই হাজার পঁচিশ। আমাদের এটা শুরু হবে দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, রাজপথে আমরা আন্দোলনে আছি, আমরা আইনি লড়াই আছি আপনাদের জন্য। ইনশাল্লাহ আমাদের দাবি অবশ্যই অবশ্যই আমাদের যৌক্তিক দাবি নির্বাচন কমিশন মেনে নিবে। সাংবাদিক বন্ধুগণ, আপনারা আপনাদের মাধ্যমে আমি জানতে চাই, আমি জানাতে চাই নির্বাচন কমিশনকে আবার জানাতে চাই, যদি আমাদের যৌক্তিক দাবি, জনগণের যৌক্তিক দাবি যদি না মানে এবং এই দাবিকে অপেক্ষা করে যদি উনি কোনো কিছু আনয়ন করে, তাহলে আমরা চব্বিশ তারিখের পর থেকে লাগাতার অবরোধ দিয়ে বিজয়নগরের বুক দিয়ে যে গ্যাস সিলেট হয়ে গেছে, গ্যাস ক্যাম্প পর্যন্ত বন্ধ করে দিয়ে সারা বাংলাদেশকে অচল করে দিব ইনশাল্লাহ। এখন বক্তব্য রাখবেন সংগ্রাম পরিষদের।
কে সরাইলের সাথে সংযুক্ত করার প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ। আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আমাদের দিন ধার্য করা হয়েছে, আগামী রবিবার আমাদের শুনানি হবে। আমি চাই আমাদেরকে পূর্ণ ন্যায় আমাদেরকে বিজয়নগর উপজেলাকে অখণ্ড রাখবেন এবং বিজয়নগর উপজেলা সদরের সাথে আছে, আমরা সদরের সাথে থাকতে চাই। বিজয়নগরের জনগণ সদরের সাথে থাকতে চায়। আপনি যদি পঁচিশ চব্বিশ তারিখে আমাদেরকে পুনরায় বিজয়নগরের সাথে সংযুক্ত না করেন, আমরা বিজয়নগরের সংগ্রাম পরিষদের পক্ষ থেকে লাগাতার কর্মসূচি অবরোধ অবরোধ কর্মসূচি দিতে বাধ্য হব। আরেকটা কথা বলতে চাই আমি, ব্রাহ্মণবাড়িয়াবাসী আন্দোলন কিভাবে করে এটা জানে, এবং বিগত নির্বাচন কমিশনকে আমি বলতে চাই, বিগত দিনের দিকে তাকান, ব্রাহ্মণবাড়িয়াবাসী কিভাবে আন্দোলন করে দাবি আদায় করে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই। আন্দোলনের মাধ্যমে, রাজপথের মাধ্যমে আমরা বিজয়নগরকে অখণ্ড রাখবো এবং সদরের সাথে আমরা সম্পৃক্ত থাকবো। সেই।
এই আন্দোলন বিজয়নগর আপামর জনতার আন্দোলন। এই আন্দোলন বিজয়নগরকে একত্রিত রাখার আন্দোলন। আমরা আজকে রাজপথে যে সমবেত হয়েছি, আমরা এই আন্দোলনের মাধ্যমে নির্বাচিত নির্বাচিত কমিশনারকে আমরা জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত না আমাদের আন্দোলন সফল হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের বিজয়নগরকে একত্রিত না রাখবো, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। চব্বিশ তারিখ চব্বিশ তারিখ যে শুনানি হবে, এই শুনানিতে আমাদের আকুল আবেদন, আমাদের দাবি বিজয়নগর যেন একত্রিত থাকে এবং সদর আসনের সাথে সম্পৃক্ত থাকে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত
কমিশনের কাছে আমাদের চব্বিশ তারিখ শুনানি, যদি আমাদের চব্বিশ তারিখ শুনানি আমাদের সদরের সঙ্গে না দেয়, আমরা এই আন্দোলনে আছি এবং আন্দোলন রাখবো, এই বলে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই জানেন আজকে আমরা কেন এন সমবেত হয়েছি। তবে আমি একটা উদ্দেশ্য করে বলতে চাই, যে বা যারা আপনারা এই দিকটা করেছেন আমাদের এই তিনটা ইউনিয়নকে কেটে নিয়ে সরাল এবং আসন নেওয়ার জন্য, আপনাকে আমি হুঁশিয়ার করে বলছি, আপনি যতই চেষ্টা করেন আপনি পারবেন না। তবে আমরা একটা জিনিস বলে দেয়, যদি কোনো কারণবশত আমরা ব্যর্থ হই, কিন্তু আপনাকে আমরা বয়কট করছি, আজকে আপনাকে আমরা বয়কট করছি, আপনাকে আমরা কোনো অবস্থাতে ভোট দিব না। আমি আমার সংগ্রামে সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাই এবং আমার সাংবাদিক সম্মেলন যারা আছেন সাংবাদিক ভাই, আপনাদের মাধ্যমে আমি নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, মাননীয় নির্বাচন কমিশন, আগামী চব্বিশ তারিখ হলো আমাদের শুনানি ডেট। আপনি সে দেখুন আজকে রাজপথে এই জনতার কথা লক্ষ্য করে, এই জনতার কষ্টকে কষ্টকে লক্ষ্য করে আপনি আশা করি সিদ্ধান্ত নেবেন আমাদের তিন তিনজনকে পূর্বের ন্যায় ব্রাহ্মণবাড়িয়া সদর তিন আসনে রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি
তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, সরাইল না অবৈধ আসন বিনাশ মানি না, মানব না। সরাইল না সদর, অযৌক্তিক আসন বিনাশ, অবৈধ আসন বিনাশ, দালালদের ঠিকানা।
তুমি কো এখন কি হইতে তো।
তিন ঘন্টা।